তো আপনার জন্য রয়েছে ট্রাক ভর্তি কাতানের কালেকশন, ট্রাক ভর্তি ইন্ডিয়ান পিওর জরি কাজ করা কাতানের কালেকশন, একেবারে আপডেট কাতানগুলো দিব আপনাদেরকে।
সব এক্সপেন্সিভ।
আর আজকে একটা বিগ ধামাকা দিয়ে দিব আপনাকে, সেরা ধামাকা দিব। 6000 টাকা কাতান শাড়ি দিয়ে দেবো মাত্র 2000 টাকায়। 6000 টাকা কাতান দিব 2000। দেখেন 6000 টাকা লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আছে, সব ধরনের কালার আজকে দিয়ে দিব আপনাদেরকে একটা সেরা সর্বকালের সেরা অফারে, অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকা, একেবারে আপডেট, একেবারে লেট খুলতে না। এই দেখেন কালারটা কি, এটা কি কালার?
কালারটা কি দেখেন, কালারটা এক্সপেন্সিভ, ল্যাভেন্ডার কালার,
এটা ল্যাভেন্ডার কালার, একেবারে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার দিচ্ছে আপনাকে মাত্র 2000 টাকায়। এটা হলো
লাইট আকাশি।
লাইট পেস্ট কালার, আকাশি পেস্ট কালার, মাত্র 2000 টাকা। সর্বকালের সেরা কালেকশন,
প্রত্যেকটা ডিজাইনে 5টা 6টা করে কালার থাকবে।
ছটা করে লাক্স পিঙ্ক কালার, সম্পূর্ণ জরি কাজ করা, কাজগুলো আসতে দেখো, কাজগুলো সম্পূর্ণ জরি কাজ করা। দেখেন একেবারে এটা আরেকটা ডিজাইন, এটা কি colour?
Lavender colour,
Lavender colour. Lavender কালারের ভিতরে দুইটা ডিজাইনের ভিতরে দুইটা ল্যাভেন্ডার কালার দিচ্ছে, ডিজাইনগুলো আলাদা। এটা হলো দেখেন peach colour, wow peach কালারটা নাইস পিচ কালার, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
peach colour,
এটা হলো পেস্ট কালার, প্রতিটা কালার। আর এগুলো সম্পূর্ণ জরি কাজ করা, 8000 টাকা লাগবে, যেখানে জানেন 8 থেকে 9000 টাকা লাগবে, আমরা মাত্র দিয়েছি আপনাকে 2000 টাকায়, অনলি 2000। লেমন কালার, প্রতিটা কালার মনের মতো কালার, প্রতিটা কালার মনে lux pink, baby pink colour, মাত্র প্রাইস পড়বে 2000 টাকা।
light colour শেষ। এখন দেখাবো ডিপ কালার,
এখন দেখাবো ডিপ কালার, একটা শাড়ি খুলে দেখাও ডিপ কালার, বাকিগুলো কালার দেখাবো। প্রতিটা ডিজাইন একটা খুলে দেখাবো, এই যে প্রতিটা ডিজাইন একটা খুলে দেখাবো আপনাদের বোঝার মতো। অনেকে ভাবেন যে Kamal Bhai মনে দেখাচ্ছে, ভিতরে মনে কাজ নাই, না, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত কাজ, এই জন্য আমি আপনাদের খুলে খুলে দেখাচ্ছি। দেখেন এটা জেড ব্লু কালারের ভিতরে একেবারে আপডেট, মাত্র 2000 টাকা। এটা হলো সবুজ কালার, ডিপ সবুজ কালার, মাত্র 2000, এমনি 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 অনলি 2000 টাকা। এই বরাবর, হ্যাঁ। এটা পার্পেল কালার, এটার প্রাইসটা 2000 টাকা। কাতানের মেলা, কাতানের মেলা যাবে আগামীকাল সোমবার দিন চলে আসবেন আপনারা ঢাকা গাউসিয়া নিচতলায় 4/4 সিমায়া শাড়ীতে। সিমায়া শাড়ীতে আসলে আপনারা দেখুন একটু দেখেন, এটা হলো লতা কাজ, এটা চাইলে আপনার বিয়ের শাড়ি করতে হবে, এটা কিন্তু কালার আছে, চাইলে বিয়ে। এটা হলো কালারটা হলো কি colour? Sea blue colour, sea blue কালারটা অনেক সুন্দর।
blue colour,
এটা চাইলে এটা হলো মেরুন কালার, সম্পূর্ণ মেরুন কালারটা দেখেন কত গর্জিয়াস, মিনা কাজ করা, একেবারে গর্জিয়াসের ভিতরে মিনা কাজ করা, মাত্র প্রাইস পড়বে 2000 টাকা।
মিনা কাজ করা থাকবে।
এটা পার্পেল কালার, এটা হলো পার্পেল কালার, দেখেন সি গ্রিন পেস্ট কালার, মাত্র 2000 টাকা। সেরা কালেকশন দিব আজকে আপনাদেরকে, সেরা কালেকশন। খোলো এটা, এটা আরেকটা ডিজাইন মিনাকারি, আরেকটা ডিজাইন খুলতেছি আপনাদেরকে, দেখেন এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখা বুঝবো। আঁচলটা সম্পূর্ণ কন্ট্রাস্ট, আঁচলটা ফুল পিটানো মিনাকারি কাজ করা, অনলি 2000 টাকা। 2000 টাকা হিউজ পরিমাণ কাতান কালেকশন নিয়ে আসছে আপনার জন্য। এটা মেরুন কালার, এটার প্রাইসটা 2000 টাকা। এটা হলো অফ হোয়াইট গোল্ডেন কালার, সেই লেভেলের কালেকশন, এগুলো সেই লেভেলের কালার, অনলি 2000 টাকা। আজকের মাথা নষ্ট করা কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য। যে যত তাড়াতাড়ি নেবেন সে তত তাড়াতাড়ি নিতে পারবেন। আর যারা শপে আসতে চান, ঢাকা গাউসিয়া নূর ম্যানশন নিচতলায় চলে আসবেন, 4/4 সিমায়া শাড়ি। ওয়াও, অ্যাশ কালার এটা, এই যে এখানে কত সুন্দর, কত কোয়ালিটিফুল কালারটা, অনলি 2000 টাকা।
ওটা
এখন দেবো আরেকটা ডিজাইন, এটার প্রাইসটা 2000 টাকা, মাত্র 2000 টাকা। দেখায় শেষ করে দেবেন, এত কালেকশন দেখায় শেষ। ভিডিওটা বড় হবে, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন আর স্ক্রিনশট নিয়ে আসবেন। কেউ যদি শপে আসতে চান, এটা খোলো, এটা খোলো, এটা খোলো, এটা তো মাথা নষ্ট করা কালেকশন একেবারে, ওয়াও, একেবারে গিরগিরি কাতান এটা।
এটা একটা ডিজাইন,
দেখেন মাত্র প্রাইস পড়বে 2000 টাকা। পার্পেল কালার অনলি 2000 টাকা। সি গ্রিন কালার মাত্র 2000 টাকা। কত কালেকশন দেখেন, কালেকশনের কথা বলতে বলতে গলা সাউন্ড কমে গেছে গা, এত কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। আর প্রাইসগুলো আপনাদেরকে বিগ অফার দিয়েছি, অনলি 2000 টাকা। দেখেন সেই লেভেলের কালেকশন, এটা তো আরো সুন্দর, এটার প্রাইসটা 2000 টাকা।
সব 2000।
সব 2000 টাকা, সব 2000 টাকা দিচ্ছি আপনাদেরকে। 2000 টাকা দিয়েছি কাতানের মেলা, 8000 7000 টাকা শাড়িগুলো দিচ্ছি 2000 টাকা। ওয়াও, এটার প্রাইসটা 2000 টাকা, মাত্র 2000 টাকা। তো বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।